নমস্কার বন্ধুরা, আবারও স্বাগতম আমার চ্যানেলে। আজ আমি এসেছি নিউ হাফলং রেলওয়ে স্টেশনে, উত্তর পূর্ব ভারতের অন্যতম সুন্দর পাহাড়ি স্টেশন। ভিডিওর শুরুতেই আপনাদের স্টেশনের বাইরের অংশ একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন স্টেশনটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, চারদিকে পাহাড় আর সবুজে ঘেরা, একদম ছবির মতো সুন্দর। যারা হাফলং ঘুরতে আসেন বা ট্রেন লেট হলে একটু বিশ্রাম নিতে চান, তাদের জন্য এই স্টেশনটাই যাই যেন ছোট একটা হিল রিসোর্টের মতো। এবার চলুন দেখে নেওয়া যাক এখানে যে রিটায়ারিং রুম পাওয়া যায় সেটা কেমন আর কিভাবে খুব সহজেই অনলাইনে বুকিং করতে পারবেন।
এটা হলো হাফলংয়ের রেলওয়ে রিটায়ারিং রুম। চলুন ভিতরে যাই, রুমটা আমি আজকে দেখাবো। খুব সুন্দর একটা রুম পেয়েছি, সুন্দর একটা রুম পেয়েছি। রেল স্টেশনের ভিতরে, রেল স্টেশনের ভিতরে রিটার্নিং রুম যেটা বলে, তো হাফলংয়ের রিটার্নিং রুমটা খুব সুন্দর লেগেছে। দুইটা বেড আছে, ঢুকলাম, ডাবল বেডের রিটার্নিং রুম এটা। তবুও আরামসে তিন থেকে চারজন, চারজন তো ঘুমানো যায়, ঠিক আছে, তিনজন তো আরামসে ঘুমানো যাবে। এ হলো বেড, এটা চেয়ারও আছে বসার জন্য, আবার টুল আছে, ডাস্টবিন, এই যে একটা ডাস্টবিন আছে, আবার একটা আলনার মতো আছে কাপড় চোপড় খুলে রাখার জন্য, দেখানোর জন্য। তারপর এখানে ব্যাগ লাগেজ রাখার জন্য একদম সুন্দর করে বানানো, পাক্কা পাক্কা করে বানানো একটা টেবিল আছে। তারপর নিচে আবার এই যে জুতা রাখার, নিচে আবার এই যে জুতা রাখার জন্য দিয়ে দিয়েছে। তারপর এখানে ড্রেসিং টেবিল আছে, আলনা তো বড় আছেই। তারপরে এই ভিউটা দেখুন, এখানে সব দেখা যাচ্ছে বাইরে স্টেশন, মানে স্টেশনের বাইরে, অর্থাৎ অটো টোটো যে দাঁড়িয়ে আছে এগুলি সব দেখা যাচ্ছে এখানে। এই এই রুমের চার্জিং পয়েন্ট আছে একটা, লাইট ফ্যান দুইটা, দুইটা ফ্যান আছে, এই যে দুটো ফ্যান, ভালো লাইট আছে, প্রচুর লাইট, চারটা পাঁচটা লাইট, সবগুলি অন অবস্থায় আছে। আবার এটা ডিমার লাইটও আছে, যে ঘুমাই ঘুমানোর সময় ডিমার লাইটটা জ্বালিয়েও ঘুমানো যায়। এখানে আরো লাইট আছে।
সুইচগুলি যে দেখতে পাচ্ছি সব ভিতরে বাথরুমের, আমি বাথরুমটাও দেখাচ্ছি। খুব পরিষ্কার রুমটা, খুব সুন্দর লেগেছে আমার কাছে। যাক, এখানে একটা গ্লাস ফেলা হচ্ছে, সেটা আমার ছেলে ফেলেছিল জল খাওয়ার পরে। এখন বাথরুমটা দেখাচ্ছি, বড় একটা বাথরুম। বাথরুমটা ঢুকেই এখানে ইউরিনাল পয়েন্ট, আর এখানে হাত ধোয়া এবং মুখ ধোয়ার একটা ট্যাপ আছে। এখানে দুইটা দুইটা টয়লেট আছে। প্রথম দরজা কোমোড, এবং এটা একদম আর এটা এটা আরেকটা দরজা, এটা একটা দরজা, এটা ইন্ডিয়ান সিস্টেম, প্যান, বালতি, মগ সবই আছে। বাথরুমগুলো খুব পরিষ্কার। এটা হলো বাথরুম, বলেছিলাম টয়লেট, এটা বাথরুম একদম আলাদা, মানে টয়লেট থেকে সম্পূর্ণ আলাদা সেটা বাথরুমটা। খুব বড় একটা বাথরুম, গিজার আছে, গিজার রানিং অবস্থাতে কি কিভাবে বলবো আমি, এখানে যে ট্যাপের সিস্টেম আছে সেই ট্যাপের সিস্টেমে দেখলাম একটা দিয়ে গরম জল আসে, আবার আরেকটা দিয়ে ঠান্ডা জল আসে। শাওয়ার আছে, বালতি, মগ সব আছে। বাথরুমের মধ্যে আবার টাওয়াল রাখানো স্ট্যান্ডও আছে। লাইট দেখুন, বাথরুমে লাইট আছে, করিডোর মানে বাথরুমের করিডোরের মধ্যে লাইট আছে। আবার দুইটা যে টয়লেট আছে, দুইটা টয়লেটের ভিতরে লাইট আছে, করিডোরে দুইটা লাইট। বাকি রানিং অবস্থায় আছে। তো মোটামুটি সব ভালো, এবং রেলওয়ে রিটার্নিং রুম এত ভালো আমি আর দেখি নাই, ভালো লেগেছে আমার retiring room, খুব ভালো লেগেছে। আমি এটাকে রিজার্ভ করেছি অনলাইনে, বুক করেছি অনলাইনে চব্বিশ ঘন্টার জন্য চারশো পঁচাত্তর টাকা, four hundred seventy five rupees দিয়ে আমি চব্বিশ ঘন্টার জন্য ডাবল বেডের এই রিটার্নিং রুমটা বুক করেছি।
এবার বলে দিই কিভাবে আপনি এই রিটায়ারিং রুম বুক করবেন। বুকিং করার দুটি উপায় আছে। এক, online booking, I R C T C retiring room portal. I R C T C retiring room ওয়েবসাইটে যান, পিএনআর নম্বর দিন, স্টেশন হিসেবে হাফলং বা এনএইচএলজি সিলেক্ট করুন, রুম টাইপ নির্বাচন করুন, যত ঘন্টা বা দিনের জন্য বুক করতে চান সেটি বেছে নিন, অনলাইনে পেমেন্ট করুন। আপনার বুকিং সাথে সাথেই কনফার্ম হয়ে যাবে। দুই, স্টেশন কাউন্টারে বুকিং। যদি রুম খালি থাকে তাহলে সরাসরি কাউন্টার থেকেও বুক করতে পারবেন। এবার আমি দেখাচ্ছি আমার নিজের অভিজ্ঞতা। আমি যখন রুমের ভেতরে ছিলাম তখন এই রিভিউ রেকর্ড করেছি। এখানে আপনার ফিডব্যাক ভিডিও চলবে। আমার মতে রুমটি বেশ আরামদায়ক এবং পরিষ্কার, স্টাফরাও হেল্পফুল, আর পুরো স্টেশনের পরিবেশটাই শান্ত এবং সুন্দর। হাফলং ভ্রমণে এলে কয়েক ঘন্টা থাকার জন্য এই রিটায়ারিং রুম অবশ্যই সাজেস্ট করব।
নিউ হাফলংয়ের যে রেলওয়ে রিটার্নিং রুম, সেটা চারশো পঁচাত্তর টাকা দিয়ে আমি বুক করেছি। সব দিক দিয়ে আমার কাছে রুমটা খুব ভালো লেগেছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ডাবল বেড, খুব বড়, ব্যাগ রাখা, জুতা রাখা, ড্রেসিং টেবিল, চেয়ার থেকে আরম্ভ করে সব কিছু আছে। দুইটা আলাদা আলাদা টয়লেট, একটা কুমোড, একটা কুমোড এবং একটা প্যান সিস্টেম। আবার বাথরুমটা আলাদা আছে, আবার করিডোরের মধ্যে মুখ ধোয়ার সিস্টেমও আছে। তো খুব ভালো লেগেছে আমাদের। লাইট টাইট ফ্যান সব অন অবস্থায় আছে। তো বলবো আমি এখন থেকে ছয় থেকে সাতটা রিটার্নিং রুম থেকেছি আসামের, শুধু আসামের কথা বলছি আমি, যেমন মরিয়ানি জংশন, শিলচর জংশন, শিমুলগুড়ি জংশন, আর আজকে হাফলং জংশন। খুব ভালো লেগেছে আমাদের এই নিউ হাফলংয়ের জংশনের, নিউ হাফলংয়ের যে রেলওয়ে রিটার্নিং রুমটা আমার খুব ভালো লেগেছে। কিন্তু একটাই রিটার্নিং রুম আছে এখন, আর কোনো নেই, সেটা ডাবল বেডের। আর এক্সিকিউটিভ লঞ্চ আছে, আমি স্টেশনটা একটু বলে দিচ্ছি, এক্সিকিউটিভ লঞ্চ আছে, ওয়েটিং রুম আছে, একটা মাত্র ওয়েটিং রুম আছে, সেটা স্লিপার এবং এসি দুজনই ওয়েট করা যায়। তো রিটার্নিং রুমটাও ভালো, আসতে পারেন, বুক করতে থাকতে পারেন। আমার থেকে খুব ভালো লেগেছে। চব্বিশ ঘন্টার জন্য আমি পাঁচশো টাকা নিয়েছি, আমার চারশো পঁচাত্তর প্লাস ইনক্লুডিং জিএসটি, চারশো পঁচাত্তর plus G S T four hundred ninety nine, পাঁচশো টাকা দিয়ে আমি রিটার্নিং রুমটা বুক করেছি।